আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানে আমরা প্রতিদিনের তারাবিতে যে অংশটুকু তেলাওয়াত করি সে অংশটুকু নিয়ে মোট তিনটি পয়েন্টে আলোচনা করছি। তো আজকে আমরা দ্বিতীয় এপিসোডে আমাদের দ্বিতীয় তারাবিতে যে অংশটুকু তেলাওয়াত করলাম, অর্থাৎ দ্বিতীয় পাড়ার শেষ আধা এবং তৃতীয় পাড়া, অর্থাৎ সূরা বাকারার অবশিষ্ট অংশ এবং সূরা আলে ইমরানের কিছু অংশ নিয়ে যে অংশটুকু আমরা এই দ্বিতীয় তারাবিতে তেলাওয়াত করলাম, সে অংশ নিয়ে আমরা মোট তিনটি পয়েন্টে আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব, পাশাপাশি দেখার চেষ্টা করব যেগুলো কিভাবে আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। প্রথম পয়েন্টে আসুন আমরা দেখি যে আজকের এই তারাবির মধ্যে যে অংশটুকু আমরা তেলাওয়াত করলাম, এই অংশটুকুর মধ্যে মূল মূল কী কী আলোচনা রয়েছে। এক নম্বর, যে এখানে আল্লাহ পাক যে মদ এবং জুয়ার বিধান সম্পর্কে আলোচনা করেছেন, তারপর হায়েজ নেফাসের বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে, তালাক এবং মুতাল্লাকা তালাকপ্রাপ্ত মহিলাদের বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে, দুধ পান <coughs> বিষয়ে আলোচনা করা হয়েছে, তালুত এবং জালুতের যে ঘটনা সে প্রসঙ্গে আলোচনা এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি ঘটনা প্রসঙ্গে আলোচনা এসেছে, এরপর যে সুদ হারাম এবং ব্যবসা যে হালাল হয়েছে সেই প্রসঙ্গে তার বিধিবিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া সূরা আলে ইমরানের মধ্যে হযরত মরিয়ম আলাইহিস সালামের প্রসঙ্গে আলোচনা এসেছে, হযরত ঈসা আলাইহিস সালামের প্রসঙ্গেও আলোচনা এসেছে। তো এছাড়াও আরও অন্য অন্য নানান প্রসঙ্গে আলোচনা এসেছে, তবে মোটা দাগে এগুলো ছিল মূল মূল আলোচনা। প্রিয় দর্শক, আসুন এবার আমরা দেখার চেষ্টা করি যে এই দ্বিতীয় তারাবির মধ্যে যে অংশটুকু আমরা তেলাওয়াত করলাম, এই অংশটুকুর মধ্য হতে আমরা কি কি সামাজিক বার্তা বা কি কি নির্দেশনা আমরা আমাদের জীবনের জন্য গ্রহণ করতে পারি। আল্লাহ পাক সেটা সূরা বাকারার 273 নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে বলেছেন। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে সমাজের মধ্যে এমন কিছু লোক আছে যারা নিজেদের জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছেন এবং তাদেরকে অন্যান্য মানুষরা যখন দেখে, তাদেরকে দেখলে, মূর্খরা তাদেরকে দেখলে তাদেরকে ধনী মনে করে, সচ্ছল মনে করে। তারা মানুষের কাছে গিয়ে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাত পাতেন না, তাদেরকে তাদের চেহারা দেখে, তাদেরকে অন্য অন্য চিহ্ন দেখে তারা যে কষ্টে আছেন, অর্থ কষ্টে আছেন, অভাবে আছেন, সেটা বুঝে নিতে হয়। তো এই নির্দেশনা বা এই আয়াতের নির্দেশনা হচ্ছে যে এই জাতীয় লোকগুলোর পাশে গিয়ে আমাদেরকে দাঁড়ানো উচিত, আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করা উচিত। প্রিয় দর্শক, আসুন এবার আমরা দেখি যে এই দ্বিতীয় তারাবির মধ্যে যে অংশটুকু আমরা তেলাওয়াত করেছি এর মধ্য থেকে আমরা স্পেশাল কি কি আমল করতে পারি। এক নম্বর আমল হচ্ছে সূরা বাকারার শেষ দুটি আয়াত, অর্থাৎ আমানা রাসূল থেকে নিয়ে যে শেষ পর্যন্ত যে আয়াত আছে, এই শেষ পর্যন্ত এই দুইটি আয়াত, এই দুইটি আয়াতের স্পেশাল একটি আমলের কথা তিরমিজি শরীফের 2882 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। এই হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, কোনো ঘরে যদি পরপর 3 রাত এই দুইটি আয়াত তেলাওয়াত করা হয়, তাহলে কখনোই সে ঘরের কাছাকাছি কোনো শয়তান যেতে পারবে না। দ্বিতীয় যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে আয়াতুল কুরসির আমল। আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে, অনেক বৈশিষ্ট্য আছে। এর মধ্য থেকে একটি বিশেষ আমল হচ্ছে যে আমলটি মুআজামুল কবিরের 2733 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। এই হাদিসের মধ্যে এসেছে যে যদি কোনো ব্যক্তি কোনো ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তাহলে আল্লাহ পাক পরবর্তী ফরজ নামাজ পর্যন্ত তার নিরাপত্তার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন। তৃতীয় যে আমলটা আমরা করতে পারি সেটা সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত। এই আয়াতটা হচ্ছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, এ থেকে নিয়ে শেষ পর্যন্ত যে আয়াত আছে, এই আয়াতটা যদি আমরা সকাল সন্ধ্যায় মোট 7 বার করে তেলাওয়াত করি, তাহলে এই আমলের মাধ্যমে আমরা ঋণ থেকে বেঁচে যেতে পারবো। আল্লাহ পাক আমাদের ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আরেকটা আমল আমরা শিখে নিতে পারি, আর তা হচ্ছে সূরা বাকারার 211 নম্বর আয়াত। এই 211 নম্বর আয়াতের মধ্যে কাম আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনাহ ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহি মিন বা'দি মা জাআতহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এই আয়াতটুকু যদি আমরা নিয়মিত তেলাওয়াত করি, আয়াত তেলাওয়াত করে নিজেদের উপর ফু দিই, দম দিই, তাহলে আল্লাহ পাক এই আমলের মাধ্যমে আমাদের কর্তৃপক্ষ যদি আমাদের উপর অসন্তুষ্ট থাকে, তার অসন্তুষ্টি দূর করে দিবেন এবং কর্তৃপক্ষকে আমাদের উপর সন্তুষ্ট করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আগামীতে ইনশাআল্লাহ আমরা তৃতীয় তারাবির এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سر بالليل وحيدا قصدا أرض الجهاد، هاربا يرجو نجاة ورضا رب العباد.